আসল নাম TIM Fakhruzzaman হলেও পরিচিত টিপু কিবরিয়া নামে। একসময় তিনি সেবা প্রকাশনী পত্রিকার সহকারী সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। শিশু সাহিত্যিক ও আলোকচিত্রী হিসেবে কামিয়েছেন নাম যশ। আদতে তার পরিচয় সুনামের মনে হলেও এর আড়ালে ভয়ঙ্কর ও বিকৃত অপরাধে জড়িত তিনি। টিপু কিবরিয়া আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফি চক্রের বাংলাদেশের মূল হোতা। বাসায় বসে টাকার লোভ দেখিয়ে ছিন্নমূল পথশিশুদের দিয়ে বানাতেন পর্নোগ্রাফি ভিডিও এবং সেই ভিডিও বিক্রি করে আয় করতেন মোটা অঙ্কের টাকা। ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যানসহ দেশের বিভিন্ন স্থানের ছিন্নমূল পথশিশুদের পর্নোগ্রাফির কাজে অর্থের প্রলোভন দেখিয়ে যুক্ত করতেন টিপু কিবরিয়া। সামান্য অর্থের প্রলোভনে বাসায় নিয়ে গিয়ে অশ্লীল ও গোপনাঙ্গের ছবি ও ভিডিও সংগ্রহ করে আন্তর্জাতিক যে ক্লায়েন্ট আছে তাদের কাছে পাঠিয়ে দিতেন। আজ ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার ও সিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান।
ঢাকা শহরের বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছিন্নমূল ছেলে পথ শিশুদের এই পর্নোগ্রাফির কাজে নিযুক্ত করে। সে অর্থের প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান বা আশপাশ এলাকায় যে সকল স্থানের ছেলে শিশুদের সামান্য অর্থের প্রলোভন দেখিয়ে বাসায় নিয়ে গিয়ে তাদের নানা রকমের অশ্লীল এবং গোপনাঙ্গের ছবি তুলে এবং সে সেটার ভিডিও তৈরি করে।
এ অপরাধে জড়িত থাকার কারণে অনেক দেশে তিনি শিশু পর্নোগ্রাফি অপরাধী হিসেবে তালিকাভুক্ত। শিশু পর্নোগ্রাফি তৈরি ও পাচার অপরাধে জড়িত থাকার অভিযোগে ইন্টারপোলের তথ্যের ভিত্তিতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি 2014 সালের জুনে প্রথম গ্রেপ্তার করেছিল টিপু কিবরিয়াকে। তখন ওই ঘটনা নিয়ে তোলপাড় হয়। দীর্ঘ 6 বছর কারাগারে থাকার পর 2021 সালে হন কারামুক্ত। এরপরও স্বভাব বদলায়নি টিপু কিবরিয়ার।
কিবরিয়া সাহেব উনি তখন গ্রেপ্তার করেছিলেন এবং আমরা তার গ্রেপ্তারের পরে তার কাছ থেকে আরো ভয়ঙ্কর তথ্য পেয়েছি। এবং ওই সময় আপনি ঠিকই বলেছেন, ইন্টারপোলেরও একটা ইন্টেলিজেন্স ছিল, বাট এবং বিদেশিও অনেক টিম এসে তাকে তার বিষয়ে বা তাদের দেশে যে সকল এরকম বিকৃত মনা অপরাধী ছিল তাদের বিষয়ে তারা তথ্য নিয়েছে।
কারাগার থেকে ছাড়া পাওয়ার পর নজরদারিতে থাকা টিপু কিবরিয়াকে আবারও গ্রেপ্তার করেছে সিটিটিসি। গতকাল মঙ্গলবার রাজধানীর খিলগাঁও এলাকা থেকে কামরুল ইসলাম নামক সহযোগীসহ তাকে গ্রেপ্তার করে সিটিটিসির স্পেশাল অ্যাকশন গ্রুপের একটি টিম।
তার কাছ থেকে উদ্ধার সব ইলেকট্রনিক ডিভাইস থেকে ফরেনসিক করে এখন পর্যন্ত 25,000 অশ্লীল ছবি ও 1,000 ভিডিও পাওয়া গেছে। ফরেনসিক বা ফিল্টারিংয়ের কাজ শেষ হলে এই সংখ্যা আরও বাড়বে বলে মনে করছে ডিএমপি।
আপনি ছবি যে যা আমরা যেগুলো পেয়েছি, প্রায় 25,000-এর অধিক ছবি পেয়েছি, সেগুলো আমাদের আস্তে আস্তে ফিল্টারিং করতে হবে ভিকটিমের প্রকৃত সংখ্যা নির্ণয়ের জন্য। বাট আমরা 25-30 জনের আইডেন্টিটি পেয়েছি।
Izmo Ahmed, Sunbd.